বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি অনেক ভালো আছি। আজকেও ভুল ভুল ভুল, আমার যে কেন এই ভুলটা হয় আমি বুঝি না জানো। দুইটা বা তিনটা ভিডিও জমা হয়ে গেলে এক মানে যেটা যাবে সেটার বদলে আরেকটা দিয়ে ফেলি, এডিট করে রেখে দেই। তো দুই তিনটা ভিডিও, তিনটা ভিডিও হয়ে গেলে এই সমস্যা হয়, সেই কারণে আমি প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেওয়ার চেষ্টা করি। এই যে দেখো মিস্টেক হয়ে গেছে, এই ভিডিওটা কালকে যাইতো, অথচ আজকে আমার এডিট করতেও পারি নাই। আবার একদিন এই যে গ্যাপ পড়ে গেল ভিডিওটা দিতে, কেননা খোঁজাখুঁজি করে সেই কোথায় কোথায় ভিডিও আছে সেটা খুঁজে বের করে তারপরে আমাকে ছাড়তে হচ্ছে। আর আগের দিনের ভিডিওটা মানে চলে গেছে, পরের দিনের ভিডিওটা আগে চলে গেছে। আর এখন আজকে আবার এই ভিডিওটা যাবে, আজকে না, আজকে এডিট করব, কালকে দিব। আজকে ভিডিও বড় লং ভিডিও যাবে না। তো যাই হোক, মানে কিছু করার নাই, আসলে হয়ে যায় এরকম, বোঝোই তো বেশি কাজের প্রেশারে প্রেশারে এরকম ভুলে যাই আমি। তো আমরা যাচ্ছি শাহজাদপুর বাজারে বাজার করতে, শহরের মধ্যে যাব। আজকে অনেক অনেক কিছু বাজার করব, বিছানার চাদর কিনতে হবে, সবজি বাজার করতে হবে, গামছা কিনতে হবে, মানে অনেক কিছু অনেক কিছু অনেকগুলো বাজার করার জন্য যাচ্ছি। সে কারণে আমরা চারজন যাচ্ছি, আমরা সরি পাঁচজন যাচ্ছি। আমরা তিনজন মেয়ে মানুষ, সঙ্গে দুই ভাইস্তাকে নেওয়া হয়েছে, কেননা অনেক বাজার তো আমরা তিনজন আমাদের পক্ষে সম্ভব হবে না, ছেলে মানুষ না থাকলে তো চলবে না। আর বাড়িতে ছেলে মানুষ যারা আছে ওদের অনেক কাজ আছে বাড়িতে আরও অন্য অন্য, সে কারণে না যেতে পারে নাই। তো যাই হোক, আমরা পাঁচজন যাচ্ছি, ভালোই মজা করলাম, ভালোই আনন্দ করলাম। আর আমার মিষ্টি কিউটি কিউটি বেবি ভাবিটাকে দেখো কি সুন্দর লাগছে সানগ্লাস পরে, এমনিতেই সুন্দর, তার মধ্যে আবার সুন্দর করে একটু ঢং করে সানগ্লাস পরেছে, সে কারণে আরো বেশি মিষ্টি সুন্দর লাগছে। তো যাই হোক, আমরা ভ্যানের মধ্যে যাচ্ছি। আজকে আর গাড়ি নিয়ে বের হই নাই আমরা, তার কারণ হচ্ছে গাড়ি নিয়ে বের হয় তো যে নেমে নেমে যেতে হয়, সে কারণে ভাবলাম যে থাক দরকার নাই, আমরা ভ্যানেই চলে যাব খুব ভালো করে। আর এই যে এখানে এসে দেখো কত সময় যে লাগছে আমাদের এই চাদর কিনতে, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না। আর পাশ দিয়ে দেখো গাড়ি যাচ্ছে এডিট করার সময়, তোমার রাস্তার সঙ্গে আমার বাসা, সেটা তো অবশ্যই জানো, একটু প্লিজ মানায় নিও গাড়ির শব্দটা। আর যেটা বলছিলাম, অনেক অনেক ঘোরাঘুরি করে লাস্ট মুহূর্তে এখান থেকেই বিছানার চাদর পাঁচটা চাদর নিয়ে নিলাম, এখান থেকেই পছন্দ হইলো এবং কি দামেও পড়লো, আর এখান থেকে নিয়ে নিলাম। এই যে দেখো আমার ভাবি এখন টাকা দিয়ে দিচ্ছে, পাঁচটা চাদর কেনা হয়েছে। আরও না অনেক কিছু বাকি আছে জানো তো, সেগুলো কিনতে হবে, সারাদিনই চলে গেছে। আর যা খিদায় যা খারাপ অবস্থা আমাদের, খিদার যন্ত্রণায় আমরা যে পরে খাওয়া দাওয়া করছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয় নাই। এত খিদা পায়া গেছে প্রত্যেক জনেরই, ঘাপ ঘুপ করে আমরা খাইয়ে নিছি। তারপরে বলতেছি আশ্চর্য তো আমরা ভিডিও করলাম না কেন। তো যাই হোক, যেটা হয় নাই সেটা বলে আর কোনো লাভ নাই। তো চলো এখান থেকে বের হয়ে এখন চলে যাব রবীন্দ্র কুঠিবাড়ি, মানে রবীন্দ্রনাথের কুঠিবাড়ি, কুঠিবাড়ির হচ্ছে সাইডে, পিছন সাইডে, মানে এক পাশে হচ্ছে তোমার চারপাশ দিয়েই দোকানপাট, দোকানপাট বসে বিভিন্ন ধরনের। এক পাশে তো কাঁচা বাজার, এক পাশে গামছার, আর এক পাশ দিয়ে বিভিন্ন কাপড় চোপড়। তো আমাদের বেশ কিছু জিনিস কেনার আছে, সে কারণে এখানে আবার চলে আসছি। আবার ভাববে যে ফুটপাত থেকে কিনছি, জানো না ফুটপাতেও অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়, আর মানুষের প্রয়োজনের শেষ নাই, সব জিনিস সব জায়গা থেকেই কিনতে হয় সব কিছুই। তো যাই হোক, কুঠিবাড়ির একদম কুঠিবাড়ির হচ্ছে কি বলে ওয়ালের সঙ্গে এই দোকানগুলা। তো সেখান দিয়ে অনেক মানে আর এই জিনিসগুলো না কম দামেও অনেকটা সাশ্রয় পাওয়া যায়। দেখা যায় সেম একই জিনিস, কোয়ালিটিও একই, কাপড়ও একই, সব কিছুই একই, কিন্তু মার্কেট থেকে কিনতে গেলে দামটা অনেক বেশি, আর এখান থেকে একটু কম পাওয়া যায়। তাহলে কি কি দরকার আছে? শুধু ওই যে তোমার কি বলে ব্র্যান্ডের উপরে দোকান, ভিতরের মার্কেটের মানে ভিতরের দোকান, সেই কারণে হচ্ছে একটু দাম বেশি নেয়। এই কারণে আমরা এখান থেকে বেশ কিছু জিনিস কিনে নিলাম, টুকিটাকি জিনিস কেনার ছিল। তো এগুলো কিনে আবার যাব হচ্ছে গামছা কিনতে। আর গামছা যত মানে বেশি কষ্ট হয়েছে কি জানো, আমাদের গামছা কিনতে, গামছা কিনতে বেশ কষ্ট হয়েছে, কেননা গামছার দামটা একটু বেশি বেশি চাইলো দেখলাম। পরে লাস্ট মুহূর্তে কেনা হয়েছে, ওখান থেকে ভালোই কমে পাওয়া গেছে। আর আমরা আসছি যখন তখন বাজে নয়টা বা সাড়ে নয়টা বাজে, আর বাসায় গেছি চারটা সাড়ে চারটার দিকে। তাহলে বোঝো সারাদিনে কি অবস্থা। এই যে দেখো এক গামছার দোকানে দুই তিনবার করে ঘুরতেছি, বলতেছি কমায় দেন, পাঁচটা ছয়টা গামছা একেবারে নিব। তাহলে যদি একটু না কমায় বলো, সে একটা কিনলে যে দাম, পাঁচটা কিনলে যদি একই দাম নেয় তাহলে তো চলে না। সে কারণে সেটাই আমরা বলার চেষ্টা মানে বলতেছি ওনাকে যে চাচা আমরা তো একেবারে অনেকগুলো নিচ্ছি, তো সে সেক্ষেত্রে একটু দামটা কমায় নিলেই তো ভালো হয়। কিন্তু ওই যে চাচা নাসর বান্দা ছাড়বেই না, এই গামছা সেই গামছা দেখাচ্ছে আর বলতেছে না না দাম বেশি দাম বেশি। তারপরে আবার চলে আসলাম এই <clears throat> কুঠিবাড়ির পিছনে, কুঠিবাড়ির পিছনে চলে আসলাম। এখানে গামছার দোকান, সবজির দোকানও আছে, এখানে সবজিও কিনবো পরে। তো এই এনার কাছ থেকে নেওয়া হয়েছে, যদিও পরে নেওয়া হয়েছে, আবার ওই চাচার ওখানে গেছিলাম। মানে একবার এখানে একবার ওখানে একবার এখানে, মানে কি যে কি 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 বলবো, মানে কি কি দিয়ে কি করতেছি আর কি যে শুরু হয়েছে আমাদের। তো যাই হোক, আবার হাঁটতেছি আর এক দোকানে যাব বলে, এরকম ভাবেই চলছে আমাদের, মানে কোথায় থেকে কোথায় যাচ্ছি আর কি করছি আর কি বলবো তোমাদের। আবার দেখো চলে আসলাম এই পাশে, এই এখানে যে গামছা নিব বলে, কিন্তু এই যে একই কথা, গামছার দামই হচ্ছে না। আর আমাদের শাহজাদপুরে ঘু আসলে তোমাদের মাথাই নষ্ট হয়ে যাবে। আমি মনে করি সিরাজগঞ্জ জেলার মেয়ে আমি, শাহজাদপুর থানার মেয়ে আমি, যদিও সিরাজগঞ্জ তো আমার নিজের জেলা, তবুও সিরাজগঞ্জ শহরের চেয়ে আমার মনে হয় আমাদের শাহজাদপুর শহরটা অনেক বড়, অনেক অনেক বেশি কিছু আছে, এটা আমার মনে হয়। কার কি মনে হয় জানি না, জেলাও আমার থানাও আমার, তাহলে আমার তো টান দুইটারই লাগবে। কিন্তু সত্য কথাটা বললাম যে আমার সিরাজগঞ্জ জেলার চেয়ে শাহজাদপুর থানা শহর হলেও অনেক বিশাল বড় জায়গা এবং কি মানে অনেক মানে ভালো লাগে আমার কাছে, মানে খুবই সুন্দর। তো যাই হোক, এখান থেকে আবার এই যে এনা আসছো, একটা লোক আসলো, এসে বলতেছে চাচাকে যে দিয়ে দাও দিয়ে দাও, এত গেজাগেজি করার দরকার নাই। তো চাচা মাছর বান্দা কিছুতেই দেবে না। পরে রাগ করে আমরা না অন্য দোকানে চলে গেলাম। দেখো কথা বলতে বলতে শাহজাদপুরের কথা বলতে বলতে শাহজাদপুরের মতো কথা কইতে নিছিলাম। তো যাই হোক, শাহজাদপুরের মেয়ে ভাষাটা কখনো চেঞ্জ হবে না। যদিও আমি এখানকার সোশ্যাল মিডিয়ায় আমার ভাষাটি কথা বললে অনেকেই অনেক রকমের কথা বলে, তোমরা সবাই বলো না, সে কারণেই আমার শাহজাদপুরের ভাষাকে আমি স্টপ রেখে এরকমভাবে কথা বলি এখন। যদিও সম্পূর্ণ শুদ্ধ ভাষায় হয় না, ওই যতটা প্রয়োজন ততটা বলার চেষ্টা করি। আর আমার শাহজাদপুরের ভাষা আমার খুবই ভালো লাগে, মাতৃভাষা, নিজের মায়ের ভাষা, নিজের দেশের মানে নিজের গ্রামের ভাষায় কথা বলতে ভীষণ পছন্দ করি, যদিও বলতে পারি না। তো যাই হোক, চলো আমরা এখানে আর দেরি করব না, এখন চলে যাব হচ্ছে অন্য দোকানে। অন্য দোকানে যেয়ে ওই মানে যে দোকানটা তোমাদের দেখালাম এর আগে, সে দোকানের কথা বলতেছিলাম যে ওই দোকানে গেলেই ওই দোকান থেকেই নিয়ে নিব নে, আর আর দরকার নাই এখানে মানে ঝামেলা করার আর দরকার মনে করতেছি না, কেননা চাচা দিবে না। তো এর মধ্যে আবার ভাবলাম যে তোমাদের একটু কুটিবাড়িটা দেখিয়ে দেই। এই ওয়ালের এখান থেকেই যেহেতু সব কিছু কিনতেছি, ভিতরে না ঢুকলেও সাইড থেকে একটু রবীন্দ্রনাথ ঠাকুর বা ঠাকুরের কুঠি বাড়ি, রবীন্দ্র কুঠির একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো এটাই হচ্ছে, যারা যারা দূরের মানুষ আমার ভিডিও দেখো, যারা রবীন্দ্র কুঠিরে এখন আসতে পারো নাই, তো তাদের উদ্দেশ্যে একটুখানি দেখালাম, পরবর্তীতে ভালো করে দেখাবো। তো যাই হোক, এখন আবার চলে আসলাম সবজি কিনতে। দেখো কত সবজি, কত সবজি, সবজি দেখেই যেন আমার মাথা ঘুরে যায়, মাথা নষ্ট হয়ে যায়। আমার সবজি কিনতেও পছন্দ করি, খেতেও পছন্দ করি। তো অনেক রকমের সবজিও কিনলাম এখান থেকে। আর এগুলো তো গ্রামে মানে আমাদের গ্রামে খুব কম যায় ফুলকপি, মানে যেগুলো আসলে আনকমন সবজি, যেগুলো এখনও সিজন ছাড়া পাওয়া যাচ্ছে, সিজন তো এখন না ফুলকপির, তো সেগুলোর কথাই বললাম। আর তারপরে দেখো চলে আসলাম হচ্ছে এখানে কি খেতে, এটা কদবেল। কদবেল কিনলো ভাবি, আমাদের সবাইকে একটা একটা করে কদবেল দিল, আমরা সবাই খেলাম। তারপরে বাড়ির জন্যে পাঁচ ছয়টা নিয়ে গেল, মানে এখানে মজা করে করে খাচ্ছে, ওর বাড়িতেও নিয়ে যাবে, সেগুলো তো আমরাই খাবো, কে খাবে বলো। তো যাই হোক, সব কিছু নেওয়া হয়ে গেছে, এখন আমরা চলে যাব বাড়িতে। আমাদের মানে কেনাকাটা শেষ, ফল কেনা হয়েছে অনেক রকমের, আনারস, আম, তারপরে বেদানা, তারপরে আপেল, মালটা, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয় নাই। তো যাই হোক, ভিডিওটা আজকে আমরা চলো এখানেই শেষ করে দিব। সবাই মিলে এখানে মানে দাঁড়িয়ে আছি, তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। অবশ্যই দেখা হবে কালকে নতুন আর একটা ভিডিওর সঙ্গে। ও আর একটা কথা বলি তোমাদের, আমার ভিডিওটা যাদের যাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, আর যাদের যাদের ভালো লাগে না ভালো করে মনোযোগ দিয়ে দেখো, আশা করছি ভীষণ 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 ভালো লাগবে। আর আমাকে সাপোর্ট করো একটু বেশি করে, তোমরা সবাই সাপোর্ট করো, আর তোমরা সহ অন্য অন্যজনের কাছে আমার ভিডিওটা পৌঁছায় দেওয়ার প্লিজ চেষ্টা করো, তাহলে না সবাই।